Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে শনিবার, বিপদতারিণী বার। আজকে আমাদের বাড়িতে মা, ছোটদি ভাই, বদ্দি ভাই তিনজনেই বিপদতারিণী বার করেছে, কিন্তু আমি বাদ দিয়ে আমি এখনো পর্যন্ত বিপদতারিণী বার তো ধরিনি, পরের বার থেকে ধরার ইচ্ছা আছে। তো দেখি চলো কে কি করছে এখন। ছোটদি ভাই ময়দা মেখে দিচ্ছে, হেল্প করছে, অনেকটাই ময়দা আছে। সোনাই আমাকে এখানে পেঁপেটা দিয়ে এনে দিল। আমি এখন এখানে 13 রকম ফল কাটছি, সবাই মিলে খাবে বলে। ছোটদি ভাই, বদ্দি ভাই, মা, ওরা সবাই বিপদতারিণী পুজো করেছে। আজকে 13 রকম ফল খেতে হয়, 13টা লুচি খেতে হয়। আমি উপোস করিনি, সবাই ওরা করেছে, তাই আমি হেল্প করছি সবাইকে। ছোটদি ভাইও আমাকে হেল্প করছে।
কি রে আটা মারছিস, কিছু বল, ময়দা মারছিস?
আর কি বলবো, ময়দা মাখতে মাখতে আমি ঘামে, আমার ঘামই ঘামটা দেখতে পাচ্ছ তো মুখে কি অবস্থা হচ্ছে।
কি কি
এই দেখো এত বড় ময়দা,
পুরো হেঁটে গেছে বলেছো মুখটা। হ্যাঁ
মনে হচ্ছে দু হাতেই মাখিয়ে।
দেখো তোমাদের দিদি এখন 13 রকম ফল কাটছে ননদের জন্য, আমরা এসেছি বলে আমাদের জন্য কাটছে। এই দেখো এবার খাওয়া হবে, এবার কাটছে।
এখনো পুরোপুরি কাটা হয়নি, পেঁপেটা বাকি আছে। না ওটা ভালো। লুচি বেলছে, 13টা করে লুচি খাবে মা, ছোটদি, বদ্দি সবাই। মা এখানে ছোটো ছোটো করে লুচি বেলছে, বড় বড় লুচি তো 13টা করে অনেকে খাওয়া যায় না।
এবার বলো।
এখন এই যে লুচি ভাজা হচ্ছে, গরম গরম লুচি, 13টা করে লুচি ভাজবো। মা বেলে দিল। গরম গরম লুচি ভাজা হবে, লুচি খাওয়াও হবে। খাবে তো লুচি?
হ্যাঁ লুচি আমাদের ফেভারিট।
13টা কিন্তু খেতে হবে।
13টা ও যদি না পারি তখন কি হবে?
হ্যাঁ, না পুরোটা খেতেই হবে। ছোটো ছোটো লুচি খুব একটা ভালো ফুলছে না।
এই তুমি ভালো ফোলাও, একটা দুটো হয় গো, একটা দুটো আমাদেরও হয়।
আজকে লুচি
প্রথম প্রথম ভাজা ভাসতে ভাসতে আবার ঠিক হয়ে যায়।
এ শাশুড়ি আর বৌমা মিলে লুচি ভাজছে, শাশুড়ি বেলছে আর বৌমা হচ্ছে লুচি ভাজছে।
হ্যাঁ হ্যাঁ বক্স চালানো। কে কত তাড়াতাড়ি বেলতে পারে আর কে কত তাড়াতাড়ি ভাজতে পারে, মায়ের আমার কম্পিটিশন। এই এটা ফুলেছে, এটা ফুলেছে।
এই দেখো তোমাদের দিদি এখন লুচি ভাজছে।
গরম গরম লুচি আর আলুর দম খেতে দারুণ লাগে। আর ছোলার ডাল, ছোলার ডাল। আজকে লুচির সাথে হয়েছে ছোলার ডাল আর হয়েছে আলুর দম। গরম গরম লুচি আর আলুর দম। বড় জামাইকে দিভাই এখন ফল খেতে দিয়েছে। বড় জামাইবাবু বসে এখন।
দেখো না ফল নিয়েছি, খাবে না ফল, এখন খাবে না, মুখটা দিয়ে ফলটা খাও।
তুমি আইসক্রিম খাচ্ছ নাকি জামাইকে ফল খাওয়াচ্ছ? আইসক্রিমটা তুমি খাচ্ছ, জামাইকে ফল খাওয়াচ্ছ?
এই দেখো আয়ুষের জন্য আইসক্রিমটা নিয়েছি, আয়ুষ তো খেলো না, মিমি হাফ খেয়ে নিল, মা হাফ খেয়ে নিল, আর একটুখানি এই গোলে কি একটু আছে, তা সে খাবে না, সে গুলগুল গুলগুল করছে, মানে ভাবতে পেরেছো তাকে খাওয়াবো আমি।
আর মা হাফ খেয়ে নিল। এখন দেখো সবাই বসে এখন লুচি খাচ্ছে, তার মধ্যে বদ্দি আর ছোটদি হচ্ছে 13টা করে লুচি খাচ্ছে। এরা দুই বোন এখন কম্পিটিশন করছে লুচি খাওয়া।
খুব খিদে পেয়েছে, বিশাল খিদে পেয়েছে, মানে উপোস থেকে তো মানে মনে হচ্ছে সব লুচি মনে হয় সব লুচি পুরো খেয়ে নিই।
মানে একবারেই খেয়ে নি নাকি মুখে দিয়ে?
সকালবেলা সেই সকাল বলতে তোমার তিনটের সময় পুজো দিয়ে এসে আমরা খেলাম ওই সাবু মাখা খেয়েছি। আর এখন বাজে 9:30 বাজতে যায়, তো লুচিটা পেয়ে একটা লুচি পেয়ে এখন মনে হচ্ছে 5 মিনিটের মধ্যে সব হাফিস করে দিতে পারবো, এতটাই জোরে খিদে পেয়েছে। তো
খেয়ে নাও, খেয়ে নাও, দেখা যাক কে কত তাড়াতাড়ি খেতে পারে।
হ্যাঁ একদম, দেখো বোন এখানে আমি এখানে, আমার তো অলরেডি প্রায় হয়ে আসছে।
কম্পিটিশান।
ওই দেখো
এ বদ্দি ভাই আলুর দম শেষ, এ ছোলার ডাল শেষ।
আমার শুধু লুচি হবে এখন।
সাবাস, এ মনে প্লেট পরিষ্কার করছে গো ছোটদি ভাই, প্লেটটাকে চেঁচে পুচে।
কি দিচ্ছিস কেন? দেখো দিয়ে দিচ্ছে।
এই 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 সোনাই, এটা কি হচ্ছে? সোনাই এটা কি হচ্ছে? দি ভাই চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে।
আর বলো না, আমাদের রাস্তাটা এত জল না, বিরক্তি লেগে যায়। কত জল হয়েছে, বোন জুতোটা দিচ্ছে, ওই পারে আমরা রেখেছিলাম।
জুতো করে একদম ভারী ভারী হয়ে গেছে জলে জলে।
হ্যাঁ জলে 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 গিয়ে এই অবস্থা।
এই আস্তে আস্তে।
এই কাকা এদিকে আসছি আসছি আবার।
হ্যাঁ টাটা টাটা, এই সাবধানে যাও, আসবে।
জলের জন্য
আর কি করবে, যা রাস্তার যা অবস্থা।
রাস্তার ভীষণ বাজে অবস্থা।
টাটা বাবান।
ও
বাবা।
এই আসছি টাটা।
ব্যাস বাবা, হ্যাঁ হ্যাঁ। এখন জলের মধ্যে দিয়ে শুভ আসছে, এখন বাজে 11:45। শুভ এখন ঘরে ঢুকছে অফিস থেকে। শুভ এখন লুচি আলুর দম খাচ্ছে, ভাতও খাবে, লুচি দুটো লুচি খেয়ে তারপর ভাত খাবে। এটা হচ্ছে ভাতুয়া। খাওয়ার পর ভাত নিয়েছে অল্প, ওর ভাত না খেলে পেট ভরে না, অল্প ভাত চাই। দেখো গাইস, এখন বাজে 12:13, এখন আমরা ঘুমাতে যাব, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে। আমার চুল বাঁধা, বিছানা ঝাড়া সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা ঘুমাতে যাব। ভিডিওটা আমি আজকের মতো এখানেই এন্ড করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।